দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম,
ভাঙবো ষাট ভাঙবো
স্বাগত জানাচ্ছি কাহারোল হাট থেকে, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। আর আপনারা জানেন যে সপ্তাহে একদিন শনিবারে হাট বসে, আজ শনিবার এগারো মে দুই হাজার চব্বিশ। এবং আমরা সামনে যে গরুগুলো দেখছি সবগুলোই কুরবানি উপযোগী মাঝারি সাইজের ষাঁড় গরু, অর্থাৎ ষাট থেকে আশি হাজারের মধ্যে কেনাবেচা চলছে এগুলো। কি এটা কি হয়ে গেল নাকি?
হওয়ার পথে, হওয়ার
হওয়ার পথে। এ কত কত টাকার জন্য আটকে আছে?
ভাই উনি চাইছে ষাট পার, আমি ষাট ভাঙতে বলছি।
ষাট পার আর ষাট ভাঙতে। দাঁত হয়েছে কি? দাঁত হয়েছে?
না, দাঁত হয় না, দাঁত ফাঁস।
দাঁত হয় নাই, দাঁত ফাঁস।
এক ভাই চট্টগ্রাম থেকে আসছে, উনার দশটা হলো আর কি, দশটা হয়েছে।
হ্যাঁ, দশটা হয়েছে।
আর এক ভাই আসছে যে কুমিল্লা ক্যান্টনমেন্ট থেকে আসছে, উনি এই দশটার মতো ছোট বাচ্চা নেবে তো, উনার তিনটা হয়েছে, আর কয়টা কিনে এলে উনাকে পাঠিয়ে দেবো আর কি।
হ্যাঁ হ্যাঁ, তিনটা হয়েছে। আর কটা কিনবেন?
হ্যাঁ, আর ছয় সাতটা।
এগুলো যাবে কুমিল্লা ক্যান্টনমেন্ট।
হ্যাঁ, কুমিল্লা ক্যান্টনমেন্ট যাবে আর কি।
তাহলে এটা বললেন কত? ষাট ভাঙতে।
হ্যাঁ, ষাট ভাঙতে বলছে, আটান্ন বলছে।
আর ওরা কত চাচ্ছে? আটান্ন আর চৌষট্টি। আটান্ন এবং চৌষট্টি। এই যে দেখছেন এইটা দাম দর চলছে। মাংস আছে? দাঁত আছে ভাই? দাঁত আছে? চার দাঁত। জোড়া জোড়া। ও জোড়া
তারা এটা দাতা, এটা দাতা, এটা দাঁত হয় না।
কত চাইছেন?
চল্লিশ চাইছে,
চল্লিশ। কত বললেন?
বিশ হাজার বলছি।
বিশ। বিশ এবং চল্লিশ। এই দেখছেন এই জোড়াটা দাম চলছে এক লাখ বিশ এবং এক লাখ চল্লিশ। একটা চার দাঁত আর একটা কিন্তু দাঁত হয় নাই। কত চাচা জোড়া কত হলো? ফেরত এক টাকা দাম করে নাই? আহারে কি কষ্ট হয়েছে। হয়েছে দাঁত হয়েছে? দুই দাঁত। দাঁত ফাঁস। দাঁতিবে? দাঁতিবে হবে।
হবে কুরবানি আস্তে আস্তে হবে।
এই যে দেখছি এটা কিন্তু দেখা দেখি চলছে।
কারণ মুখে গোটা মাসে মারি এই মোকাবিলা মেলা হিসাব কিতাব আছে বলে বানটা দে সাথে যা।
কত কত
এ না না অতটা দাম নাই, অতটা না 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 অতটা দেওয়া যাবে না, খরচা আছে, অত দেওয়া যাবে না
কত কত?
ভাই। আমি পাঁচপান্ন হাজার বলছি, পাঁচশো বাড়ে দিচ্ছি।
পাঁচপান্ন হাজার পাঁচশো। আর কত চাইলো লাস্ট?
পঁয়ষট্টি চাই।
পঁয়ষট্টি। পাঁচপান্ন হাজার পাঁচশো এবং পঁয়ষট্টি।
এ দাঁতে নেই।
যাচ্ছে রানিং রানিং।
না না এটা দাঁতে নেই,
হ্যাঁ মিশা কথা কেন? এই তো মিশা কথা বলছেন কেন? আচ্ছা দাম কত বলেন তো এটা?
দাম যা দিবা পঁয়ষট্টি, গজে বাষট্টি, আর
বাষট্টি। আর বেচা কেনার দাম?
বেচা কিনার দাম পাঁচশো কম হলেও দেওয়া যায়, পাঁচশো কম।
ষাট থেকে পাঁচশো কম। ঠিক আছে। এখানে একটা দেখা দেখে চলছে, সমতা দাঁত দেখা দেখে চলছে। দাঁত হইছে? দাঁত হইছে?
হ্যাঁ দাঁত হচ্ছে, দাঁত
দাঁত হইছে। কত? চৌষট্টি। চৌষট্টি হাজার টাকা দাম বলা হয়েছে এইটা। আর কত চাইছে লাস্ট?
আচ্ছা জেদ করে দিচ্ছি গোটা সত্তর পাচ্ছে
কত চাইছে? সত্তর পার। কয়টা হলো টোটাল রফিকুল ভাই?
এখন পর্যন্ত। চট্টগ্রামের কিনা শেষ।
চোদ্দ গ্রামের
হ্যাঁ ওনার দশটা হইলো, আর ওই যে কুমিল্লা ক্যান্টনমেন্টের ওনার নিলাম তিনটা, তিনটা, আর ওই দশটা নিবে উনিও আর কি।
তিনটা, দশটার মতো নেবে।
জি জি, একটা বাজার কম ভাই, বাজার কম আছে, আমদানি প্রচুর আছে।
আজকের বাজার কেমন? কম, আমদানি প্রচুর, আর
হ্যাঁ কেনার মতো মানে এখন কেনার সুযোগ, এখন চান উঠার আগে কিনতে হবে।
কিনতে হবে।
চান উঠার আগে যারা কিনবে তাদের জন্য খুব ভালো হবে, কারণ বাজারটা এখন কম আছে, চান উঠলে বাজারটা বাড়ে যাবে।
হ্যাঁ ভালো হবে, কম আছে। আচ্ছা আপনাদের কেনাকাটার সাথে আছেন, একটু মোবাইল নাম্বারটা দিয়ে দেন আমাদের।
হ্যাঁ জি ভাই, zero one seven one seven ওয়ান ফাইভ two eight double four.
হ্যাঁ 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 আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। কি ভাই দাঁত হয়েছে ভাই? হচ্ছে না? ডিস্টার্ব দিচ্ছে খুব। দাঁত হয় নাই। কত কি চাওয়া হচ্ছিল?
এই বাহাত্তর হলে বেশি দেবো।
বাহাত্তর হলে বেচে দেবেন। চাচ্ছিলেন বিরাশি। কত বলে? সত্তর ভাঙ্গি। এটা এটা দাঁত হয়েছে?
না দাঁত হয় না ভাই।
দাঁত হয় নাই। দাম কত চাচা?
দাম তো চাচ্ছি সত্তর,
কত বলে?
বাষট্টি, ষাট,
বাষট্টি ষাট। বেচা কেনার দাম?
পঁয়ষট্টি হলে স্যার।
পঁয়ষট্টি হলে ছাড়বেন। এটা পঁয়ষট্টি পর্যন্ত হলে বিক্রি করতে চাচ্ছে।
কোনটা কোনটা বললেন ভাই? কত বললেন?
সত্তর ভাঙবে ভাই।
সত্তর ভাঙবার। আর ওনারা কত চাই?
আমরা দাম চাইছে পঁচাশি।
পঁচাশি। দাঁতের নাকি আগর? দুই দাঁত। সত্তর ভাঙতে এবং পঁচাশি। কত বেচা কেনার দাম ভাইয়া লাস্ট? সাতাত্তর। সর্বশেষ সাতাত্তর হলে বিক্রি হবে। তো দেখছেন আজকে কিন্তু আমদানি সংখ্যাটা ভালো, কিন্তু কেনা বেচার সংখ্যাটা কিন্তু খুবই কম। আমদানি ভালো ছিল কিন্তু ক্রেতার সংখ্যাটা কম, বিক্রেতার সংখ্যাটা বেশি। ভাইয়া কি দাঁতের? দুই দাঁত। কত চাইছিলেন দাম? পঁচাশি। কত বলে? আশি ভাঙ্গো। আর বেচা কেনার দাম লাস্ট আশির উপরে। এই দেখছেন এইটা দেখি ভাই, আশি হাজারের উপরে হলে এটা বিক্রি করতে চাচ্ছেন, দুই দাঁত বয়সের। আমরা এটা দেখছি হঠাৎ করে কিন্তু কাস্টমারটাও কমে গেছে, কেনা বেচাও কমে গেছে। এটা কি দাঁতের চাচা? আগর। দাঁতবে? দাঁতবে কয়দিন দাঁতে যাবে? কত চাচ্ছিলেন?
দাম চাচ্ছে বাবা পঁচাশি,
বলে কত?
সত্তর, একাত্তর, বাহাত্তর,
আর বেচা কেনার দাম?
পঁচাত্তর হলে দেওয়া যায়।
পঁচাত্তর হলে দেওয়া যাবে। এটা
দাম নাই রে মামা, দাম কম,
দাম নাই। পঁচাত্তর পর্যন্ত হলে এটা বিক্রি করতে চাচ্ছে। ঠিক আছে। তো দর্শক সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।